হইলো কালার বার্ড। বাট আমি ফার্স্ট টাইম দেখছি, আমার জীবনে আমি আর কোনোদিন কালার বার্ড দেখছি না।
আমিও।
বাট এটা হইলো কালার বার্ড। এটা ডিমর মুরগ নি মামা? ডিম পারে। এটা ডিম পারে। আর যদি আপনারা নিতা চাইন, নিলে এটা কেজি 300 করি। এটার কেজি 300 করি পড়লে আপনারা সিলমানপুর আমি অ্যাড্রেস দিয়া দিমু ইনশাল্লাহ। যারার ভালা লাগে আইবা, দেখবা কেজি হিসাব নিতা পারবা। আর ডিমও আছে, টাইগার মুরগও আছে, মানে সবটাও নিতা পারবা। আমি দেখিয়া খুব, আমার কাছে খুব সুন্দর লাগে। আর এটা এক একটা তো 4 কেজির কম হওয়ার কোনো কারণও নাই। মুরগাগুলা যে বড় বড় একটা। আর এই মুরগর নাম হইলো কালার বার্ড, খাইতেও মজা। আমি নিছিলাম কয়েকটা, বড় মজা লাগছে খাইতে। কিন্তু ইয়াসিন, কিলা লাগছে বা খাইতে?
মাশাআল্লাহ, আমি খাইয়া তো আশ্চর্য গেছি। আমি পয়লা মনে করছি যে এটা কি জাত মুরগ দিয়া খাইলাম, অত মজা। বাদে শুনলাম যে এই মুরগর নাম টাইগার মুরগ আছে।
এটা আছে টাইগার।
বাদে আজকে ভাইয়া কইছেন যে দেখতাই, তো আমরা আইলাম লগে, ভালা লাগলো, সব মুরগ দেখলাম। আর ও মুরগগুলা দেখছি না কোনো সময়, ফার্স্ট টাইম দেখলাম যে কালার বার্ড মুরগ।
কালার বার্ড হয়, আর সুন্দর লাগে দেখতে। আর যারা লাগবো আমি এই লিংক দিয়া দিমু ইনশাআল্লাহ। তারার দোকানও আছে সিলমানপুর বাজার, এই খাসি, কিতা কয় ইটারে? খাসিয়াবন বাজারও। আমরা অনে দুইটা নিতাম, আমার বাগনায় তাইন দেখিয়া একটা বড় দেখিয়া লইতা যাইছইন, লই লিছইন। ওকে, ইয়াসিন লো এটা দেখি।
মামা লইছেন, আমি একটা লইলাই। আমার চয়েস।
দেখাও বা। এই যে ওটা লইছেন তাইন। 4.5 কেজি।
আমি যেটা লইছি, এটা আরো ওজন বড় বেশি।
আচ্ছা, এটা কালার বার্ড। নাম মনে রাখ করে colour bird.
Colour bird.
ওকে, এবার আমরা ইয়ে লইমু। দেখি। ইয়া, ডিমান্ড করো।
না, ওজনর হিসাব। ওজনর। সাইড না ফালে দৌড় মারবো।
এই দুটো হয়ে যায়।
3 কেজি 100।
3 কেজি 100 মনে হয়।
3 কেজি 100 মতো হয়। এই, লইরো না, লইরো না।
লাগতো না, এখানে ছাড়লে হইব সমান।
ভাইয়া, 3 কেজি 200, 100 সমান হও।
না, 100 না, 100 না, 3 কেজি 200।
3 কেজি 200। Yes, yes, winner.
Yasin জিতি গেছে।
আমি জিতে গেছি আজকেরটা।
ইয়াসিন জিতে গেছে।
বর্তমানে আবার টাইগার মুরগ দুইটা লইব।